অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? Option A diabetes, option B high pressure, option C cancer, option D heart attack. বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে option A diabetes, option D heart attack.